নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। সামনে এই ডালটা দেখে সবারই জিভে হয়তো জল এসে যাচ্ছে। হ্যাঁ, আজকে নিয়ে এসেছি ভিন্ন ধরনের চটপটা আর মজাদার স্বাদের ছোলার ডালের রেসিপি। আমার আজকের রেসিপি আচারি চানা ডাল। এটা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও, এমনকি গরম ভাতের সঙ্গেও খুবই ভালো লাগে। যখন বেশি কিছু রান্না করতে ইচ্ছে করবে না, তখন এই ছোলার ডালটা দিয়েই ব্রেকফাস্ট, ডিনার কিংবা লাঞ্চ সেরে নিতে পারবেন। খুব সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে একটা প্রেশার কুকারে 1 কাপ ভিজিয়ে রাখা ছোলার ডাল ভালো করে ধুয়ে নিয়ে নিচ্ছি। ছোলার ডালটা কম করে রান্নার 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। এতে খুব সামান্য একটু পেঁয়াজ কুচি, 1 টিস্পুন লবণ আর ডালের দ্বিগুণ জল দিচ্ছি। এখন ঢাকনিটি আটকে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব। ডালটা সেদ্ধ হলে চলে যাচ্ছি মূল রান্নায়। গ্যাসে একটা কড়াই বসিয়ে 2-3 টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। আচারি রান্নায় সর্ষের তেলটাই বেশি ভালো লাগে। তেল ভালো করে গরম হলে এখন এতে ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে দিচ্ছি যাতে তেলে দিলে এটা ফেটে না যায়। আর দিচ্ছি হাফ টিস্পুন মৌরি, 1/4 টিস্পুন করে রাঁধুনি, কালো জিরে, জিরে, সর্ষে আর মেথি দানা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। আমি এখানে ফোড়নে সব রকম মশলা ব্যবহার করলাম, তাই আলাদা করে আচারি মশলা দিচ্ছি না। ফোড়নটা ঠিকঠাক হলেই রান্নার ফ্লেভারটা ভালো আসবে। ফোড়ন হালকা ভাজা ভাজা হলে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে হাফ টিস্পুন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গেই দিচ্ছি 1 টেবিল স্পুন করে গ্রেট করা রসুন আর আদা।
এগুলোকে তেলের মধ্যে লো ফ্লেমে 1 মিনিটের মতো ভেজে নেব। হলুদ আর লাল লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে দেওয়াতে রান্নার রঙটা সুন্দর হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখন এতে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ আর বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চাইলে পেঁয়াজ রসুন ছাড়াও রান্নাটা করতে পারেন। কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে একটু নেড়ে নিলে এর ফ্লেভারটা বেশ সুন্দর আসে। সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে হালকা লাল করে ভাজবো। আমি এখানে নর্মাল কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে সবুজ আচারি লঙ্কা ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে একটু ভেজে নিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। পেঁয়াজ হালকা ভাজা হয়েছে। একটা বড় সাইজের স্লাইস করা টমেটো, টমেটোর উপর সামান্য একটু লবণ দিচ্ছি যাতে টমেটোটা নরম হয়ে যায়। তবে টমেটোটা এখানে গলানোর প্রয়োজন নেই। লবণটা দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিছু মশলা অ্যাড করছি। দিচ্ছি হাফ টিস্পুন করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর আমচুর পাউডার। আমচুর পাউডার দিলে চটপটা একটা ফ্লেভার আসে, তবে এটা অপশনাল। মশলাটা দিয়ে লো ফ্লেমে কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এখন এতে দিচ্ছি 1 টেবিল স্পুন ভরে আচার। মিক্স ভেজের আচারটা ইউজ করছি। এখানে মিষ্টি আচার ব্যবহার করা যাবে না, ঝাল আচারটাই ব্যবহার করতে হবে। আমার মনে হয় কেনা আচার দিয়েই রান্নাটা ভালো হয়। আবারও কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে এখন সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেখতে গোটা মনে হলেও এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। প্রেশার কুকারটা নেড়ে আরও 1 কাপ মতো জল দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, রান্নাটা একটু মাখো মাখোই হবে। এখন লবণটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। হাফ টিস্পুনের মতো চিনি দিলাম। রান্নাটা একটু টক টক হয়, সামান্য চিনি দিলে টেস্টের ব্যালেন্স হবে, তবে এটা অপশনাল। খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব।
2-3 মিনিট পর রান্নাটা হয়ে এসছে। এর বেশি শুকাবো না, কারণ এটা পরে অনেকটাই ঘন হয়ে যাবে। এখন সবশেষে এতে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর বাকি 1 টেবিল স্পুনের মতো আচার রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। চাইলে সবশেষে রোস্টেড কাসুরি মেথি কিংবা ফ্রেশ ধনেপাতা কুচি দিতে পারেন। আর রান্না করব না, ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের আচারি চানা ডাল সার্ভ করার জন্য রেডি। দেখে কিন্তু জিভে জল এসে যাচ্ছে। এই আচারি চানা ডাল রুটি, পরোটা, লুচির সঙ্গে যেমন ভালো লাগে, তেমনই গরম ভাতের সঙ্গেও এটা অসাধারণ লাগে। খুব সহজ সিম্পলভাবে রান্নাটা করে দেখালাম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।